আমাদের গ্রামে হাট, দেখেন গ্রামের ঐতিহ্য। ওনারা হাটে এইভাবে চুল ছাড়াই করে এবং দাড়ি কাটায়। তো মূলত দেখেন উনি এইভাবে হাটের মধ্যে চুল ছাড়াই এবং দাড়ি কাটাই। তো সকলেই দেখেন এটা হাট, হাটে আইছি। ওনার কেচি, সাবান, চিরুনি সব মিলাইয়াই বেশি সময় লাগে না। দেখেন এরপরে হয়তো ক্রিম দেব। অনেক সুন্দর করে কাটাচ্ছে, দেখেন। দেখেন কত সুন্দর হাড়ের কাজ করতো আগে, আমরাও হইতাম, এখন তো দিন পাল্টে গেছে। কত সুন্দর করে কাজ করে।
কাকা
আর একজন হবে,
দাদা, শেপটা করে নই, শেপটা একটা শেপ করে নই।
শেপটা করব।
না, এই মুরব্বী দুইবার আইলো বাবা, কাইটা দিই।
এটা কয় টাকা করে শেপ?
20 টাকা।
20 টাকা। ও আচ্ছা, দেখা যাক।
আইয়া ভাই, আইয়া ভাই, রাখতে
উনি পানিতে ভিজাইতেছে। আপনাকে বাড়ি যান কনে মুরব্বী?
হয় না।
ময়নাপুর। দেখেন কত সুন্দর করে বাজারে উনি এলো শেপ করতেছে। তো এটা আসলে মূলত হাট বাজারে দেখেন ক্রিম মারতেছে। হাট বাজারের যে ক্রিম মাখাচ্ছে।
20 টাকা করে শেপ। চুল কত করে কাটান?
50 টাকা, 60 টাকা।
50 টাকা, 60 টাকা। দেখেন, এটা একটা বাজার।
40 টাকা।
পোলাপান 40 টাকা করে কাটায়। এটা একটা বাজার। দেখেন, এই যে আর এক মুরব্বী বসে রয়েছে।